আপনার কি আমের আচার ফুরিয়ে আসছে? তাহলে তেল ছাড়া একদমই কম মশলায় বানিয়ে নিন লোভনীয় আমড়ার আচার, তাও ইনস্ট্যান্টলি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। জিভে জল আসার জন্য প্রস্তুত হয়ে যান। টকঝাল মিষ্টি এই আমড়ার আচার বানানোর পর মনে হবে এটা আমি কি বানিয়ে নিলাম, এত স্বাদ কেন? আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. আমড়ার আচার বানানোর জন্য আমি দিয়ে নিয়েছি 2 কেজি আমড়া। আমি আমড়াগুলো খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে স্কিনটাকে পিল করে নিয়েছি। এবার আমি আমড়াগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আমি আমড়াগুলোকে এমন চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। এবার কেটে রাখা আমড়াগুলো একটি প্যানে দিয়ে দিলাম আর সেই সাথে দিয়ে দিলাম 4 কাপ পানি। এবার চুলায় মিডিয়াম হিটে আমড়াগুলোকে ঢেকে রান্না করতে থাকবো একদম সিদ্ধ হয়ে সফট হয়ে যাওয়া পর্যন্ত। আমি মাঝে মাঝে ঢাকনা খুলে আমড়াগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি। 15-20 মিনিট রান্না করে নেওয়ার পর আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। এবার একটি পটেটো ম্যাশারের সাহায্যে আমি আমড়াগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা ইচ্ছে করে এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যাদের বাসায় ব্লেন্ডার নেই তারাও যেন এই আচারটা অনায়াসে বানিয়ে খেতে পারেন, তাই আমি এই পটেটো ম্যাশারের সাহায্যে ম্যাশ করার পদ্ধতিটা দেখিয়েছি। এবার ম্যাশ করা আমড়াগুলো একটি স্ট্রেইনারের উপর নিয়ে চেপে চেপে আমড়ার পাল্পগুলোকে আলাদা করে নিব। বেসিক্যালি তাল থেকে তালের পাল্পটাকে যেভাবে আলাদা করা হয় ঠিক সেইভাবেই আলাদা করে নিতে হবে। আমি আমড়ার পাল্প আর আঁশগুলোকে সম্পূর্ণ আলাদা করে নিয়েছি। একদম স্মুথ অ্যান্ড সিল্কি একটা আমড়ার পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার তৈরি করা আমড়ার পেস্টটাকে একটি প্যানে দিয়ে দিলাম আর সেই সাথে দিয়ে দিলাম 1 কাপ চিনি। আপনারা যারা চিনি খান না তারা এখানে চিনির পরিবর্তে 1 কাপ গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এবার আচারটাকে রান্না করতে থাকবো চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে আচারে বলক চলে আসা পর্যন্ত। মৌসুমি ফল খেলে শরীর যেমন সুস্থ থাকে তেমনি মনও ভালো থাকে। এখন বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে, তাই আমড়া দিয়ে তৈরি করে ফেলুন এমন লোভনীয় একটা আচার আর সারা বছর জুড়ে সংরক্ষণ করে খান। আচারে বলক চলে এসেছে, এবার কিছু মশলা অ্যাড করে নিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ আদার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ হিং পাউডার, 1 চা চামচ কালো লবণ আর 1.5 টেবিল চামচ সাদা লবণ। এবার সবগুলো মশলা আচারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব।
আমড়ার এই আচারটা বানানো একদমই সহজ, কিন্তু খেতে দারুণ মজাদার। আচারটা বানিয়ে খাওয়ার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আমড়া দিয়েও এত মজাদার আচার বানানো যায়। টক ঝাল মিষ্টির এত পারফেক্ট একটা ব্যালেন্স যে এই আচার যে কোনো খাবারের স্বাদকে 10 গুণ বাড়িয়ে দিবে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স আর 1/4 কাপ ভিনেগার। এবার আবারও সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখানে ভিনেগার অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, ভিনেগার অ্যাড করার কারণেই আচারের শেলফ লাইফ বেড়ে যাবে। এই আমড়ার আচারটা তৈরিতে আর কোনো রকম মশলা ব্যবহার করব না, হাতে গোনা এই কয়েকটা মশলা দিয়েই একদম লোভনীয় একটা আমড়ার আচার তৈরি হবে। রান্না করতে করতে যখন আচারের পানিটা শুকিয়ে এমন ঘন হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। অনেকেই মনে করেন পাঁচফোড়ন ছাড়া আচার খেতে ভালো লাগে না, তাদের আমি বলবো একবার এমন বেসিক মশলা দিয়ে আচার তৈরি করে দেখবেন, তখন আচারের আসল স্বাদটা পাবেন। আমি আমড়ার আচারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার একটি বয়ামে ট্রান্সফার করে দিচ্ছি। যেহেতু এই আচারটা তৈরিতে এক ফোঁটাও তেল ব্যবহার করা হয়নি আর মশলার ব্যবহারও খুবই কম করা হয়েছে, তাই এই আচারটা সবাই খেতে পারবে। যাদের আচার খেলেই গ্যাস্ট্রিকের সমস্যা হয় তারাও এই আচারটা খেতে পারবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো একদমই প্রবলেম হবে না। এই আচারটি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বা ফ্রিজে রাখা ছাড়াই নর্মাল রুম তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আমার তৈরি এই আমড়ার আচারের বিশেষ বৈশিষ্ট্য হলো আপনি এটা চাটনির মতো এমনি এমনি খেয়ে নিতে পারবেন। আমি তো রুটি পরোটা দিয়ে এই আচারটা এমনি এমনি খেয়ে নিই, আমার কাছে তো খুব ভালো লাগে। তাছাড়া কাচ্চি, খিচুড়ি বা ডাল ভাতের সাথে তো খেতে দুর্দান্ত লাগবেই। অনেক ধরনের আমড়ার আচারই তো বানিয়ে খেয়েছেন, একবার আমার এই রেসিপিটি ফলো করে বানিয়ে খাবেন। কথা দিচ্ছি এটা আপনার খাওয়া বেস্ট আমড়ার আচার হবে। আমার আজকের এই আমড়ার আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।